পাকিস্তান যুক্তরাষ্ট্রের ম্যাচ গড়াবে সুপার ওভারে। আবার সেই ম্যাচে পাকিস্তানকে হারিয়েও দেবে যুক্তরাষ্ট্র। কে জানত যুক্তরাষ্ট্রের ডালাসের গ্র্যান্ড প্রেইরি স্টেডিয়ামে টি-টোয়েন্টি বিশ্বকাপের মঞ্চে এমন রূপকথার গল্প লিখবে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার ৬ জুন আগে ব্যাট করা পাকিস্তানের ৭ উইকেটে ১৫৯ রানের জবাবে যুক্তরাষ্ট্রের সমীকরণটা শেষ ওভারে এসে দাঁড়ায় ১৫ রানে। শেষ বলে জিততে যুক্তরাষ্ট্রের দরকার ৫ রান। পাকিস্তানের পেসার হারিস রৌফের করা সেই বলে স্ট্রাইকে থাকা নীতিশ কুমার চার মারলে ম্যাচ যায় সুপার ওভারে, যেখানে অ্যারন জোন্স ও হারমিত সিংয়ের সামনে এলোমেলো বোলিং করে ১৮ রান দিয়ে বসেন অভিজ্ঞ মোহাম্মদ আমির। যুক্তরাষ্ট্রের মহাতীত পেসার সৌরভ নেত্রভালকারের জন্য এ রান যথেষ্ট ছিল। সুপার ওভারে ১৯ রানের লক্ষ্যে পাকিস্তান এক উইকেট হারিয়ে করে ১৩ রান, আর এতেই অবিশ্বাস্য এক জয় পায় প্রথমবার বিশ্বকাপ খেলতে আসা যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র তার আন্তর্জাতিক টি-টোয়েন্টি ম্যাচ খেলেছে ২০১৯ সালে। এখন প্রথমবারের মতো খেলছে বিশ্বকাপ এবং পাকিস্তানের বিরুদ্ধেও ছিল এটা তাদের প্রথম ম্যাচ। বিশ্ব ক্রিকেটের র্যাঙ্কিংয়ে তাদের অবস্থান ১৮তম। নেপাল ও সংযুক্ত আরব আমিরাতের পেছনেও আছে তারা। যুক্তরাষ্ট্রের ক্রিকেট ইতিহাস কিন্তু মোটেও নতুন নয়। বিশ্বের প্রথম আন্তর্জাতিক ম্যাচটি হয়েছিল যুক্তরাষ্ট্রের মাটিতেই। প্রথম ম্যাচে খেলেছিল যুক্তরাষ্ট্র। প্রতিপক্ষ ছিল উত্তর আমেরিকারই আরেক দেশ কানাডা। ঐতিহাসিক সেই ম্যাচটি অনুষ্ঠিত হয় ১৮৪৪ সালে ২৪ সেপ্টেম্বর নিউ ইয়র্ক সিটিতে। ক্রিকেটে আমেরিকার জেগে ওঠার জন্য এমন কিছুরই দরকার ছিল। দরকার ছিল উত্তেজনা, নাটকীয়তা, যাতে চারদিকে সাড়া পড়ে যায়। সুতরাং টেক্সাসের সুপার ওভারের নাটকীয়তায় যখন টি-টোয়েন্টি বিশ্বকাপের সহ আয়োজক দেশটি সাবেক চ্যাম্পিয়ন পাকিস্তানকে বিস্মিত করে হারিয়ে দিল, তখন আমেরিকার ক্রিকেট যেন নতুন করে জেগে ওঠার রসদ পেল। যুক্তরাষ্ট্র দলের জন্য ম্যাচের রেজাল্ট নিয়ে আবেগ এবং এর প্রভাব সুপার ওভারের পরের উদযাপনেই ছিল স্পষ্ট। পুরো ৪০ ওভার তারা খেলেছে চোখে চোখ রেখে। যুক্তরাষ্ট্রে ক্রিকেট নিয়ে যাওয়ার পেছনে আইসিসির নিশ্চয়ই বড় রকমের স্বপ্ন আছে। সেদেশের বাজার ধরতে চায় সব খেলায়। এরই মধ্যে এসেছে যুক্তরাষ্ট্রের এমন জয়। আমেরিকান স্পোর্টসের ভিড়ে ক্রিকেট চেনাতে নিশ্চিতভাবেই অনেকটা পথ পাড়ি দিতে হবে এখনও। তবে যুক্তরাষ্ট্র ক্রিকেট দলের টেক্সাস রূপকথা সে পথে বড় একটা লাভ, তা নিঃসন্দেহেই বলা যায়। যুক্তরাষ্ট্রের অধিনায়ক মোনাঙ্ক প্যাটেল নিজেও এমন বলছেন, পাকিস্তানের বিপক্ষে এ জয়ে অনেক দোয়ারই খুলে যাবে যুক্তরাষ্ট্রের ক্রিকেটের।